গরম যেহেতু চলে আসছে, তার জন্য আমি আজকে সাউথেরই একটা famous recipe, curd rice recipe তোমাদের শেয়ার করব। নমস্কার বন্ধুরা, দেবাশিস কুকিং চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। এখন আমি প্রথমে ডালিম, নারকেল কোড়া, পেঁয়াজ কুচি, এক বাটি দই, শসা কুচানো আর ধনেপাতা কুচি এটুক নিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে তেল গরম করে এর মধ্যে আমি ছোট সর্ষে দিয়ে দিলাম। তোমাদের কাছে ছোট সর্ষে না থাকলে বড় সর্ষে দানাও দেওয়া যায়। এর মধ্যে আমি সাদা উড়ের ডাল অল্প একটু আর অল্প একটু ছোলার ডাল এই তেলের মধ্যে দিয়ে একটুখানি ভালো করে ফ্রাই করে দেব। এর মধ্যে কিন্তু শুকনা লঙ্কা ফোড়ন আর হচ্ছে কারি পাতাও দেওয়া যায়, আমি এই দুটো অপশনাল বলে ছেড়ে দিয়েছি। এবার প্রথমেই করে রাখা ভাতের মধ্যে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম, ডালিমগুলো দিয়ে দিলাম, নারকেল কোড়া দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমি শসা কুচানো দিয়ে দেব। এবার এর মধ্যে আমি ধনেপাতা কুচি, দই, দইটা কিন্তু একটু বেশি করেই দিতে হবে, আন্দাজ মতন লবণ, কাজু বাদাম, ছোট ছোট আঙ্গুরও কিন্তু দেওয়া যায় পিস করে, আমি দেইনি। এবার যে ওই যে ডালটা ফ্রাই করে রেখেছিলাম সর্ষে দিয়ে, সেটা কিন্তু তেল সমেত আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে মেখে নিচ্ছি। এই রেসিপিটা কিন্তু খুব পেট ঠান্ডা রাখে আর এত খেতে স্বাদ লাগে। এটা একটা কিন্তু সাউথের ফেমাস রেসিপি। কেউ যদি তোমরা সাউথে আসো তাহলে কিন্তু এটাই তোমরা পাবে। সব হোটেলে, সব বাড়িতে এই রেসিপিটা কিন্তু পাওয়া যায়। আর তার সঙ্গে আমি দিয়ে দিলাম আচার।
আচারের সঙ্গে এই রেসিপিটা খেতে খুবই ভালো লাগে। তো বন্ধুরা, আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে রোজকারের মতো কমেন্ট করো, লাইক করো আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বাই।